কোনো কারণে যদি সিদ্ধান্ত হয় আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করবে, তাহলে পিআর এর মাধ্যমে তারা সত্তর থেকে আশিটি আসন পেতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহপরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দুপুরে সাভারের গণস্বাস্থ্যের পিএইচএ ভবনে আশুলিয়া গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশন এর ষষ্ঠতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় যোগ দিয়ে এ মন্তব্য করেন তিনি। বিএনপির এই নেতা আরও বলেন, পিআর পদ্ধতি সংবিধানে নেই, দেশের মানুষ পিআর পদ্ধতি বোঝে না, তাই আগের নিয়মে ভোট হতে হবে। দেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। তিনি আরও বলেন, দেশের একটি ছোট দল পিআর পদ্ধতি চাচ্ছে তাদের সুবিধার্থে, দেশের জনগণের স্বার্থে নয়।
ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে।
না, এটা একটা ভালো সংগঠন। আমরা চাচ্ছি যে এটা এখানে আরো কিছু কাজ করা দরকার, আর কমিটিকে আরো একটু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে করলে আশুলিয়ার মধ্যে এইটাই সবচেয়ে ভালো এবং বড় সংগঠন হবে।